Good morning, good morning from Dwarka nagari. চলে এসেছি দ্বারকায়। কীভাবে এলাম? এলাম হচ্ছে বড়দা স্টেশন থেকে Rameswaram to Okha superfast express ধরে এই নামলাম। আর সাথে বৃষ্টি আমাদের স্বাগত জানালো দ্বারকা নগরীতে। যাব প্রথমে রুম দেখব কোথায় ঘর ভাড়া পাওয়া যায় কম দামে, তারপর রুমে গিয়ে একটু ফ্রেশ হতে হবে। এই হলো দ্বারকা স্টেশন, মন্দির হচ্ছে এদিকটায়, সবই দেখাবো। স্টেশন থেকে বেশি দূর না মন্দির। অটোতে উঠলাম, মন্দিরের কাছ পর্যন্ত যাচ্ছি। আর এখান থেকে অটো ভাড়া নিল হচ্ছে 20 টাকা করে। আপনারা 20 টাকা করে দিয়ে মন্দিরের কাছ পর্যন্ত চলে যাবেন। অটো আমাদের নামিয়ে দিল একটু আগে। এখান থেকে মন্দির হচ্ছে এদিকে, এদিকে মন্দির 100 মিটার মতো মন্দিরের দূরত্ব। তার আগে ঘর দেখি, তারপর ফ্রেশ হয়ে মন্দিরে যাব। এই যে সামনে মন্দির, যাবো মন্দিরে, ফ্রেশ হই, তারপর কাছে চলে এসেছি অনেকটা। আগে রুম দেখি, তারপর যাব। আমি যে রুমটায় আছি সে রুমটা দেখাচ্ছি। এই যে মন্দির, মন্দিরের ঠিক উল্টো দিকে এই যে সোজা যাচ্ছি আমি, দেখাচ্ছি দেখুন। এই যে মন্দির, যেখানে ক্লক রুম আছে তার ঠিক অপোজিটে। এখানে গলিটা দিয়ে চলে আসবেন, একটুখানি 50 মিটার ডিস্টেন্স। এখানে রুম ভাড়া কিন্তু অনেক সস্তায়, এখানে আপনারা অনেক সস্তায় রুম পেয়ে যাবেন। ধর্মশালাও আছে, ধর্মশালা রুমের মধ্যে ফারাক হচ্ছে আমি বলে দিচ্ছি। ধর্মশালাতে আপনার নেমে হচ্ছে পার পার্সন 400 টাকা করে, 400 টাকা 300 টাকা যে যেমন পারছে নিচ্ছে, 400 টাকা করেই আমাদের বলেছিল। তো একটুখানি ভেতরে এলাম এই দিকটায়, ভিতরে এসে এখানে আমরা যে রুমটা নিয়েছি সেখানে রুম ভাড়া হচ্ছে 600 টাকা নিল। এই যে এই হোটেলটায় আমরা আছি, এখানে আমরা রুম নিয়েছি।
তুমি হোটেলটাও ভিডিও করবে?
এই যে এনার রুম, 600 টাকা করে, একটু বার্গেনিং করবে, 700-800 বলবে, 600 টাকা বলবেন, 600 টাকায় রুম দিয়ে দেবে। আমরা যে রুমটায় থাকছি সেটা হচ্ছে এরকম সিঙ্গেল বেড, দুজন থাকা যাবে। এখানে একটা আয়না আছে, এখানে টিভি নেই, খুলে ফেলেছে। বাথরুম হচ্ছে এখানে, এই যে বাথরুম, বেসিন, কোমোড যেমন থাকে, শাওয়ার আছে, ভালো, খারাপ না, কম পয়সায় রুম। আবার কি, এখানে দুটো চার্জিং পয়েন্ট আছে, ওখানে একটা আছে চার্জিং পয়েন্ট, লাইট, পাখা সবই আছে। এই হলো আমাদের রুম। বাবার দর্শনে এসেছি, বাবা শ্রীকৃষ্ণর সেই যে পিছনে মন্দির। স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম বাবার দর্শনে। 12:30 পর্যন্ত মন্দির খোলা থাকবে, তার আগে একবার দর্শন করে নেবো। আবার রাতে তো থাকছি, সন্ধ্যেবেলার একবার এসে দর্শন করবো, সন্ধ্যা আরতি দেখবো, দেখি কোথা থেকে লাইনে দাঁড়াতে হয়, কী করতে হয়, সেগুলো সব দেখাবো। দর্শনটা করে নিই, এখন ভিড় একটু কম আছে। এই যে এখানে হচ্ছে ক্লক রুম, এখানে আপনাদের মোবাইল সব জমা দিতে হবে, কারণ ভিতরে মোবাইল অ্যালাউ নেই। আপনারা কোথায় লাইন দাঁড়াবেন সেটা দেখিয়ে দিই। ওখানে ফোন জমা দিয়ে এই যে এখান থেকে হচ্ছে লাইন, এই যে এখান থেকে লাইন স্টার্ট হচ্ছে, এখান থেকে এন্ট্রি করে যেতে হবে। এখন ফাঁকা আছে, লাইন নেই বললেই চলে, ভিড় নেই।
পুরাণ অনুযায়ী দ্বারকা হল সেই নগরী যা ভগবান শ্রীকৃষ্ণ নিজে প্রতিষ্ঠা করেছিলেন। মথুরা শহর ছেড়ে শ্রীকৃষ্ণ যখন জরাসন্ধের আক্রমণ থেকে বাঁচার জন্য পশ্চিম দিকে যান, তখন তিনি আরব সাগরের তীরে এই নতুন নগরী গড়ে তোলেন। পুরাণ অনুযায়ী দেবতাদের স্থপতি বিশ্বকর্মা এই নগরী নির্মাণ করেছিলেন। দ্বারকা ছিল এক অতি সমৃদ্ধ ও সোনার শহর, যেখানে ছিল 7 লক্ষ প্রাসাদ সোনা, রূপা ও মূল্যবান রত্ন দিয়ে নির্মিত। এটি ছিল যাদব বংশের রাজধানী এবং এখানেই শ্রীকৃষ্ণ রাজা হিসেবে রাজত্ব করতেন। এই শহরকে অনেক সময় স্বর্ণনগরী বা দ্বারকাপুরী নামেও ডাকা হতো। মহাভারত ও ভগবত পুরাণে বলা আছে, শ্রীকৃষ্ণ যখন পৃথিবী ত্যাগ করেন তখন শীঘ্রই সমুদ্র উঠে এসে পুরো দ্বারকা নগরীকে গ্রাস করে। আধুনিক সমুদ্রতল অনুসন্ধানে গুজরাট উপকূলে সমুদ্রের নিচে প্রাচীন নগরী ধ্বংসাবশেষ পাওয়া গেছে।
যা পুরাণের বর্ণনাকে সমর্থন করে। বর্তমান দ্বারকা অবস্থিত গুজরাট রাজ্যের দেবভূমি দ্বারকা জেলায়। এটি চারধাম তীর্থক্ষেত্রের অন্যতম। অন্য তিনটি হল বদ্রীনাথ, পুরী, রামেশ্বরম। এখানকার বিখ্যাত দ্বারকাধীশ মন্দিরে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। মন্দিরের বর্তমান গঠন প্রায় 2000 বছর পুরনো, যা চৌলুক্য ও সোলঙ্কি রাজারা পরবর্তীকালে সংস্কার করেছিলেন। দ্বারকা ধাম ও ভক্তির প্রতীক। বিশ্বাস করা হয় দ্বারকাধীশ মন্দির দর্শন ও গোমতী নদীতে স্নান করে জীবনের পাপমোচন হয় এবং মোক্ষ লাভ করা যায়। প্রতি বছর জন্মাষ্টমী ও দোলযাত্রার উৎসব উপলক্ষে এখানে মহোৎসব পালিত হয়।
মন্দির দর্শন করে এলাম। এখান পর্যন্ত আপনারা ফোন নিয়ে আসতে পারবেন। এই যে এটা হচ্ছে লাইন, এখান পর্যন্ত আপনারা ফোন নিয়ে আসতে পারবেন। নিয়ে এসে এখানে ফটোশ্যুট করছে সবাই। আমি একটুখানি দু একটা ছবি তুলব। আমি এখন আছি ভারতের চার ধামের মধ্যে আর একটি ধাম। আমার তিনটে ধাম কমপ্লিট হলো এটা নিয়ে। এটি হলো দ্বারকা ধাম। এখন যাচ্ছে হচ্ছে গুমতি ঘাটের দিকে। মন্দিরের পাশেই ঘাটটা। আপনারা ঠাকুর দর্শন করার পর গুমতি ঘাট যেতে পারেন।
গুমতি নদী গুজরাট রাজ্যের দ্বারকা নগরীতে অবস্থিত একটি পবিত্র নদী। এই নদী সরাসরি আরব সাগরে গিয়ে মিশেছে। দ্বারকা শহরটি ভগবান শ্রীকৃষ্ণের নগরী হিসেবে বিখ্যাত, আর এই নদী তারই আশীর্বাদে পবিত্র বলে বিশ্বাস করা হয়। হিন্দু ধর্মীয় ও পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করে যখন সমুদ্রের ধারে নিজের নতুন রাজ্য স্থাপন করেন, তখন সেই স্থানটি হয় দ্বারকা। বলা হয় শ্রীকৃষ্ণের উপস্থিতিতে গুমতি নদী দ্বারকায় প্রবেশ শুরু করে, যাতে শহরটি সবসময় পবিত্র থাকে। পুরাণে উল্লেখ আছে, গুমতি নদীর জলে স্নান করলে মানুষের পাপমোচন হয়, মোক্ষ লাভ হয়। গুমতি ঘাট দ্বারকার সবচেয়ে বিখ্যাত তীর্থস্থান। এখানে হাজার হাজার ভক্ত প্রতিদিন গুমতি নদীতে স্নান করে দ্বারকাধীশ মন্দিরে পূজা দেন। নদীর তীরে রয়েছে অনেক প্রাচীন ঘাট ও মন্দির, যেমন চক্রতীর্থ, রুক্মিণী মন্দির ঘাট, পঞ্চতীর্থ ঘাট। ভক্তরা বিশ্বাস করেন গুমতি নদীর পাঁচটি স্রোতই পবিত্র দেবী নদীগুলোর প্রতীক, যেমন গঙ্গা, যমুনা, নর্মদা, সরস্বতী, গোদাবরী। গুমতি নদী গুজরাটের দ্বারকা জেলা দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে মিশেছে। এই নদীর জল পরিষ্কার ও নীলাভ, যা দ্বারকা নগরীর সৌন্দর্য আরও বৃদ্ধি করে। নদীর আশেপাশে বহু প্রাচীন স্থাপত্য ও মন্দির দেখা যায়, যেগুলি কিছু সমুদ্রের নিচেও ডুবে গেছে বলে প্রত্নতান্ত্রিক প্রমাণ পাওয়া গেছে। স্কন্দপুরাণ ও মহাভারত উভয় পুরাণেই গুমতি নদীর উল্লেখ রয়েছে। বলা হয় যে ব্যক্তি গুমতি নদীতে স্নান করে দ্বারকাধীশ দর্শন করে, সে মুক্তি লাভ করে। ভক্তরা মনে করেন গুমতি নদী হল দেবী গঙ্গার একটি রূপ। দ্বারকার গুমতি নদীতে স্নান করা মানে সমগ্র তীর্থ স্নান করার সমান। নদীর তীর থেকে ভক্তরা ছোট ছোট গুমতি চক্র সংগ্রহ করেন, যা এক প্রকার শঙ্খের মতো ছোট্ট পাথর এবং তা অত্যন্ত শুভ বলে ধরা হয়।
বিকেলবেলা বেরোলাম হচ্ছে একটু মন্দিরের আশপাশ ঘুরে দেখতে। আর আমার পিছনে আছে গোমতী নদী, আর ওই দেখা যায় সমুদ্র। যাবো ওদিক পর্যন্ত হেঁটে হেঁটে একটু। অনেক মানুষ আছে নদীর চারপাশে, আমরাও একটু বেরিয়েছি। এরপর সন্ধ্যা আরতি হবে, সেটা দেখতে যাবো। তার আগে একটু ঘুরে নিই এখানটা। এই যে দেখুন এখানে উট আছে, উটের পিঠে চড়ে আপনারা একটু ঘুরতে পারবেন। অনেক মানুষের ভিড়। হেঁটে হেঁটে এলাম হচ্ছে মোহনার কাছে। এই যে আমার পিছনে মোহনা দেখা যাচ্ছে, সমুদ্র আর গোমতী নদীর সংযোগস্থল। এই যে দেখছেন। কালকে সাইট সিনের জন্যে আমরা এখান থেকে বাস বুকিং করলাম। বাস নিল হচ্ছে পার পার্সন 150 টাকা করে। আপনাদের 4টে জায়গায় ঘোরাবে, সেই 4টে জায়গায় কী কী তারাই বলে দেবে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর বাস ছাড়বে হচ্ছে এখান থেকে, মানে যেখান থেকে আপনারা বাস বুকিং করেন সব বাস কিন্তু এখান থেকেই ছাড়ে। আর বাস ছাড়ার টাইমিং আর কোথায় কোথায় ঘোরাবে সেগুলো আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি, শুনে নিন। এখান থেকে আমরা বাস বুকিং করলাম। अंकल कहाँ तक, कितने बजे तक बस छोड़ेंगे यहाँ से?
7:30 को बस निकल रहा है, 1 बजे रिटर्न हो जाएगा।
हाँ,
इसमें रुक्मणी, नागेश्वर, गोपी और bet dwarka चार धाम घूमेगा। पाठ पूजा अभिषेक नहीं करना है, ओनली दर्शन के लिए मतलब रहता है।
ओनली दर्शन के लिए।
और 1 बजे 12 बजे bet dwarka बंद हो जाए, पीछे 5 बजे होता है, रिटर्न आने का है 1 बजे। इसीलिए टाइम का मामला होता है, सबका साथ सबका विकास वाली गाड़ी है,
Thank you, thank you.
बराबर।
Booking করলে কী হয়, একটু টাকাটা কম খরচা হয়। আর পার্সোনাল গাড়ি নিলে, এখানে পার্সোনাল গাড়িতে আপনার ধরুন না 1200 টাকা, অটোগুলোতেও 1200 টাকা করে এরকমই বলছে, 1000 থেকে 1200 টাকার মধ্যে। তো বাসটা নিলে একটু কম খরচা হয়, কিন্তু বাস আপনার হিসেবে চলবে না, বাসের হিসেবে আপনাকে চলতে হবে, এটাও মাথায় রাখতে হবে। সব জায়গায় আধ ঘন্টা কি 1 ঘন্টা করে সময় ওরা বেঁধে দিয়েছে, সেই সময়ের মধ্যে আমাদের ওখানে যা করার করতে হবে। আর বাস ছাড়ার টাইমটা বলে দিল, সেই টাইমে সব বাস একই সময় ছাড়ে। কাল সকাল হলে কোথা থেকে বাস ধরছি সেগুলোও দেখাবো। তো এখন একটু সন্ধ্যা আরতি দেখবো, যাই মন্দিরের দিকে। বাসে করে গেলে আর একটা বিষয় কি, বাসেতে আপনার গাইড থাকবে, সেই গাইড আপনাকে সব বুঝিয়ে দেবে, সেই জন্যে আরও বাসটা নিলাম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো দ্বারকার সাইট সিন। তার মধ্যে থাকবে রুক্মিণী টেম্পল, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, গোপী তালাব আর bet dwarka. পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।